অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পক্ষ থেকে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে পাঠানো হচ্ছে। দিল্লিতে বাংলাদেশের দূতাবাস সূত্রে এ খবর নিশ্চিত করা হয়েছে। আমের চালান এরই মধ্যে সীমান্ত পেরিয়ে দিল্লিতে পৌঁছে গেছে। খুব শিগগিরই সেটি প্রধানমন্ত্রী মোদীর বাসভবন সাত নম্বর লোককল্যাণ মার্গে পাঠানো হবে বলেও জানা যাচ্ছে। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে সম্প্রতি শীতলতার আভাস দেখা গেলেও দুই দেশের সরকার প্রধানের মধ্যে যে কূটনৈতিক সৌজন্য ঠিকই বজায় আছে, এই প্রীতি উপহার তারই প্রমাণ। দিন দুয়েক আগেই মোদীর নিজের রাজ্য গুজরাটে একটি সেতু ভেঙে পড়ে বহু মানুষ হতাহত হলে প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীকে চিঠি লিখে শোক জ্ঞাপন করেছিলেন ডক্টর ইউনূস। এর আগে গত মাসে কোরবানির ঈদের সময় প্রধানমন্ত্রী মোদীও ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়ে ঈদের শুভেচ্ছা জানিয়েছিলেন। এর আগে বৃহস্পতিবার ভারতের ত্রিপুরা রাজ্য সরকারও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য উপহার হিসেবে তিনশো কেজি রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।